আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ফেসবুকের রিচ নিয়ে। আপনারা অনেক টাইটেল, অনেক থাম্বনেল দেখে থাকেন যে মাত্র একটি সেটিং অন করে আপনার ফেসবুকের রিচ বাড়িয়ে নেন দ্বিগুণ। আসলে ভাই, ফেসবুকের কোথাও এই কথা লেখা নাই যে অমুক সেটিংটা অন করলেই আপনার ফেসবুকের রিচ বাড়বে দ্বিগুণ, বা উড়াধুরা রিচ বাড়বে, বা রিচের বন্যা বয়ে যাবে। ঠিক আছে, এই ধরনের কথা কোথাও লেখা নাই ফেসবুকের। আপনি গুগলকে জিজ্ঞেস করবেন, আপনি চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করবেন, তারা আপনাকে কি উত্তর দেবে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব রিচ কিভাবে বাড়ে। আসলে কোনো সেটিং এর কিন্তু কোনো অপশন নাই, একটা সেটিং অন করে দেব আর রিচ বাড়বে, এটা কিন্তু যুক্তিসঙ্গত কোনো কথা না ভাই। আমি কি বলতেছি সেটা মনোযোগ দিয়ে শুনুন। প্রথমত রিচ বাড়ার একটা কারণ হলো, এক নম্বর যে কারণটা সেটা হলো আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে। নিয়মিত পোস্ট বলতে কি বোঝেন জানেন? যে আপনি প্রতিদিন তিনটে করে পোস্ট করলে, প্রতিদিন তিনটে করে পোস্ট করবেন, একই নিয়মে পোস্ট করবেন। সেটা ছবি হতে পারে, ভিডিও হতে পারে এবং কোনো লেখা হতে পারে। ঠিক আছে বন্ধুরা? এবং যে ভিডিওটি আপনি তৈরি করবেন সেটা অবশ্যই সুন্দর হতে হবে, দেখতে যেন ভালো লাগে। আন্দাহুন্দা ভিডিও বানালে কিন্তু হবে না, মানুষের মন যাতে জয় করতে পারে ভিডিওটা, আমার সেই রকম ভিডিও বানাইতে হবে। ঠিক আছে, এটা গেল বন্ধুরা এক নম্বর। দ্বিতীয় নম্বর যে বিষয়টা হলো বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার। আপনি এমন ধরনের ভিডিও তৈরি করবেন যে ভিডিওটি লাইক করতে, কমেন্ট করতে বাধ্য করবে দর্শককে। এমন সুন্দর করে ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে এবং দরদ দিয়ে যে ভিডিওটা বানাবেন, দর্শক যেন ভিডিওটি শেয়ার করতে বাধ্য হয়, সেই ধরনের কন্টেন্ট আপনাকে বানাতে হবে। এটা কথা মনে রাখবেন। তৃতীয় নম্বর যে কারণটা হলো বন্ধুরা, উপকারী কন্টেন্ট। আপনি এমন একটা কন্টেন্ট তৈরি করবেন যেটা মানুষের উপকারে আসবে। আন্দে আসলাম, একটা কন্টেন্ট মানে ছাড়লাম, হলো বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিডিও ছাড়ে দিলাম, হয়ে গেল। আকাশ বাতাস দেখাচ্ছি কিন্তু কোনো ভয়েস নাই, কোনো কথা নাই। এই ভিডিওটা দেখে মানুষ কি শিখবে? আপনাকে এমন একটা ভিডিও তৈরি করতে হবে যেটার মাধ্যমে মানুষ কি করতে পারে, শিখতে পারে কিছু। এই বিষয়টা মাথায় রাখবেন। 4 নম্বর যে বিষয়টা বন্ধুরা, সঠিক সাইজের ছবি এবং ভিডিও আপনারা সিলেক্ট করবেন। ফেসবুক কোন ধরনের ছবি বা কোন ধরনের সাইজ ভিডিও সাজেস্ট করতেছে আমাদেরকে, সেই সাইজ অনুযায়ী ভিডিও আমরা রেশিও অনুযায়ী আমরা ভিডিও আপলোড করব। ঠিক আছে, ফেসবুক কি রিকমেন্ডেশন দিছে আমাদেরকে, কি সাজেস্ট করছে যে আপনারা কত সাইজের রেশিও অনুযায়ী ভিডিও বানাবেন, সেটি বন্ধু আপনাদের খেয়াল করতে হবে। কোন সাইজের ছবি আমাকে ফেসবুকের মধ্যে পোস্ট করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে ভিডিও পোস্ট করবেন বা ছবি পোস্ট করবেন। ঠিক আছে, 5 নম্বর যে বিষয়টা বন্ধুরা, অবশ্যই স্প্যাম করা যাবে না।
স্প্যামটা কি জানেন? আপনার পেজের লিঙ্কটা নিয়ে আরেকটা পেজে গিয়ে আপনি কি করলেন, কমেন্ট বক্সে দিয়ে ওই লিঙ্কটা পেস্ট করে দিলেন। এইভাবে আমি কাজটা করলাম, 10-12টা পেজের মধ্যে করলাম। এটা কিন্তু সিস্টেমের বাইরে, ঠিক আছে? ফেসবুক কিন্তু আপনাকে এটা করতে পারে। আপনাকে ভিডিও ভালো লাগছে, আপনি সুন্দর একটা কমেন্ট করে বের হয়ে আসুন। এই যে লিঙ্কটা দিয়ে আপনি বলতেছেন আমার পেজটাকে ফলো করেন, আমার পেজ থেকে ঘুরে আসেন, এটা কিন্তু ফেসবুকের সিস্টেম না। আপনি সুন্দর একটা কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করতে না পারলে লাইক দিবেন, আপনাকে যেটা ফেসবুক করতে বলছে আপনি সেটা করবেন। যদি আপনি এই ধরনের লিঙ্ক কোনো ভিডিওর মধ্যে শেয়ার করেন তাহলে কিন্তু সেটা স্প্যামের আওতায় পড়ে যাবে। এটা করা আমাদের জন্য ঠিক হবে না। আর ওটা কোনো কন্টেন্ট ক্রিয়েটার আমরা করতে পারবো না, এটা তো নিষেধ, এটা আমি করবো কেন? তাই বন্ধুরা আপনাদেরকে আমি আবারও বলবো, ফেসবুকে রিচ বাড়ানোর জন্য কিন্তু বন্ধুরা কোনো প্রকার সেটিং মেটিং নাই। আসলে আমরা এগুলা আন্ডা হুন্ডা বলি, ঠিক আছে? এই সেটিং অন করো, ওই সেটিং অন করো, ভাইরে একটা সেটিং অন করলে ফেসবুকে বন্যা বয়ে যাবে, রিচের বন্যা। কিসের বন্যা? রিচের বন্যা। একটা সেটিং অন করলে উড়াধুরা রিচ বাড়বে। আপনাকে যে কথা বলতে হবে ফেসবুকে, যুক্তিসঙ্গত কথা বলতে হবে, ফেসবুকের কথা বলতে হবে। ফেসবুক কি বলছে আপনাকে সেই কথাই তো আমরা আপনাদেরকে জানাবো। এখন কি হলো, অনেকে আবার এই সেটিং দেখবার যায় কি করলো, যে সেটিংটা অন করবে সেটা হলো কি, সে যা বলতেছে যে ভিডিওর অটো প্লেটা বন্ধ করুন। আসলে ভাই অটো প্লের বন্ধের সাথে রিচ বাড়ানোর কোনো সম্পর্ক আছে? আপনি অটো প্লে বন্ধ করে দিন, অসুবিধা নাই। অটো প্লে বন্ধ করলে কিন্তু রিচ বাড়বে। তো বন্ধুরা ভিডিওটি আর লং করব না, দীর্ঘায়িত করব না, অনেক কথা বললাম, ভিডিওটি লং হয়ে গেছে। যদি আমার ভিডিওটি একটু আপনাদের উপকারে আসে অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।